রাতে ঘুমানোর আগে এই তেলটি চুলে ব্যবহার করলে চুল ঝড়ের গতিতে ঘন ও লম্বা হয়ে যাচ্ছে। যাদের অকালে চুল পেকে সাদা হয়ে যাচ্ছে, সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়ে যাচ্ছে। যাদের চুল অতিরিক্ত ঝরে পড়ে যাচ্ছে, মাথায় অতিরিক্ত খুশকি, চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। এই তেলটি চুলে ব্যবহার করলে আপনার চুলের সকল সমস্যা থেকে এক নিমিষেই মুক্তি পেয়ে যাবেন। এই ম্যাজিক্যাল তেলটি চুলে ব্যবহার করলে যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে গেছে, টাক মতো নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের মাথায় অতিরিক্ত খুশকি, খুশকির জন্য চুল পড়ার সমস্যায় ভুগছেন, চুল ড্যামেজ হয়ে গেছে, চুলের আগা ফেটে গেছে, চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, যাদের মাথার সামনে ও পিছনে ফাঁকা হয়ে গেছে, যাদের অকালে চুল পেকে সাদা হয়ে যাচ্ছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এই ম্যাজিক্যাল তেলটি চুলে ব্যবহার করলে। আর এই তেলটি তৈরি করতে আমাদের লাগবে অ্যালোভেরার পাতা। এখানে একটা অ্যালোভেরার পাতা আগুনে 2 মিনিটের মতো ঝলসে নিতে হবে। এরপর একটি কাঁচির সাহায্যে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এরপর আমাদের লাগবে মেথির দানা। এখানে মেথির দানা নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। মেথি চুলে ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়। এরপর আমাদের লাগবে আমলকি। এখানে আমি আমলকির পাউডার নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এরপর আমাদের লাগবে 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরা। এরপর আমাদের লাগবে ফ্লেক্সিড। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ ফ্লেক্সিড। এরপর নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ কফি পাউডার। এরপর আমাদের লাগবে নারিকেলের তেল। এখানে আপনারা অলিভ অয়েল অথবা নারিকেলের তেল, সরিষার তেল অথবা আপনার ব্যবহৃত যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এখানে আমি 1 কাপ পরিমাণ অলিভ অয়েল নিয়ে নিচ্ছি। এরপর প্রত্যেকটি উপাদান তেলের সাথে মিশিয়ে খুব ভালোভাবে চুলার উপরে হাই হিটে দিয়ে 10 মিনিটের মতো জাল করে নিতে হবে। এক পর্যায়ে দেখবেন ফেনা ফেনা সৃষ্টি হবে। এরপর চুলার জালটি বন্ধ করে দিতে হবে। এরপর ঠান্ডা হলে একটি ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিতে হবে। দেখুন, এখানে আপনারা চাইলে ছেঁকেও নিতে পারেন, এইভাবে আপনারা তেলের বোতলেও রেখে দিতে পারেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। আমি এখানে ছেঁকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। আর এইখানে তৈরি হয়ে গেছে ম্যাজিক্যাল হেয়ার অয়েল। আর এই হেয়ার অয়েলটি চুলে ব্যবহার করলে আপনার চুলের যাবতীয় সমস্যা এক নিমিষেই দূর হয়ে যাবে। দেখুন, এখানে আমি তেলের বোতলের মধ্যে এই তেল আর এই মিশ্রণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে তেলের কার্যকারিতা আরো বেড়ে যাবে। এই তেলটি যেভাবে ব্যবহার করবেন, যখন আপনারা চুলে ব্যবহার করবেন হালকা কুসুম গরম করে নিয়ে সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মেখে নিন। 5 মিনিট খুব ভালোভাবে মাসাজ করার পর ওভারনাইট রেখে পরের দিন আপনারা চাইলে চুলে শ্যাম্পু করে নিতে পারেন। এই তেলটি নিয়মিত 7 দিন ব্যবহার করার পর দেখবেন আপনার চুলের যাবতীয় সমস্যা থেকে এক নিমিষে মুক্তি পেয়ে যাবেন। আপনার চুল এতটাই ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।